আসুন একটা দৃশ্যকল্প দিয়ে আজকের আলোচনাটা শুরু করি। ধরুন একজন বাংলাদেশি ব্যবসায়ী আমেরিকার একটা খুব জরুরি ট্রেড শোতে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। তার কোম্পানির জন্য এই সফরটা ভীষণ গুরুত্বপূর্ণ। সব কাগজপত্র নিখুঁত, আমন্ত্রণপত্র থেকে শুরু করে ব্যবসার সব প্রমাণপত্র, সব কিছু ঠিকঠাক।
অর্থাৎ ভিসার জন্য তিনি একজন আদর্শ আবেদনকারী।
একদম। ইন্টারভিউ বেশ ভালো হলো। কিন্তু ঠিক শেষ মুহূর্তে যখন তিনি ভাবছেন ভিসাটা হয়েই যাবে, তখন তাকে বলা হলো আপনার ভিসা অনুমোদনের জন্য ১৫,০০০ ডলারের একটি বন্ড জমা দিতে হবে।
আর ঠিক এই মুহূর্তেই পুরো পরিস্থিতিটা বদলে গেল।
হ্যাঁ।
আর এই বদলটা কিন্তু শুধু একটা অতিরিক্ত শর্ত নয়, এটা ভিসার যে এতদিনের দর্শন, মানে যে বিশ্বাসের উপর ভিত্তি করে ভিসা দেয়া হতো, সেটাকেই একেবারে পাল্টে দিচ্ছে।
বিশ্বাসের জায়গাটাতেই এখন প্রশ্ন চলে আসছে।
ঠিক। এতদিন ভিত্তি ছিল আপনার কাগজপত্র, আপনার উদ্দেশ্য, আপনার ফিরে আসার সম্ভাবনা, কিন্তু এখন সেই বিশ্বাসের জায়গায় চলে আসছে নগদ অর্থ জমা দেওয়ার ক্ষমতা।
আজকের আলোচনায় আমরা এই ভিসা বন্ড নীতির একদম গভীরে যাব, বোঝার চেষ্টা করব এর নিয়মকানুনগুলো ঠিক কী, বাংলাদেশের ওপর এর প্রভাবটা কতটা, আর বিশেষ করে আমাদের দেশের মধ্যবিত্ত শ্রেণীর জন্য এর আসল অর্থটা কি দাঁড়াচ্ছে।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কথা বলাটা খুব জরুরি। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট তাদের ভিসা বন্ড পাইলট প্রোগ্রামের আওতায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করেছে। এর মানে হল, এখন থেকে যারা B1 B2 অর্থাৎ ব্যবসা বা ভ্রমণের ভিসার জন্য আবেদন করবেন, তাদের অনেককেই হয়তো
এই নতুন শর্তের মুখোমুখি হতে হবে। কিন্তু এখানে পাইলট প্রোগ্রাম শব্দটা শুনলে মনে হতে পারে এটা তো কেবলই একটা পরীক্ষামূলক ব্যাপার, হয়তো তেমন চিন্তার কিছু নেই। বিষয়টা কি আসলেই তাই?
দেখুন, আনুষ্ঠানিকতার খাতিরে একে পাইলট বলা হচ্ছে ঠিকই, কিন্তু এর প্রভাবকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। প্রায়শই দেখা যায় এই ধরনের পাইলট প্রোগ্রামগুলোই ভবিষ্যতের স্থায়ী নীতির ভিত্তি তৈরি করে।
আচ্ছা।
এর কয়েকটা নির্দিষ্ট তথ্য আমাদের মাথায় রাখতে হবে। প্রথমত, এই নিয়মটা কিন্তু শুধু B1 B2 ভিসার ক্ষেত্রেই প্রযোজ্য।
ব্যবসা আর ভ্রমণ।
হ্যাঁ। দ্বিতীয়ত, বন্ডের পরিমাণ নির্দিষ্ট, ৫,০০০, ১০,০০০ বা ১৫,০০০ ডলার। আর তৃতীয়ত, স্টেট ডিপার্টমেন্টের ঘোষণা অনুযায়ী এই নীতি কার্যকর হওয়ার কথা ২১শে জানুয়ারি ২০২৬ থেকে।
তার মানে পাইলট শব্দটা শুনে স্বস্তি পাওয়ার কিছু নেই, বরং এটা একটা সতর্কবার্তা।
একদম। এখন থেকে এর জন্য প্রস্তুত হতে হবে।
আচ্ছা, এই নীতির ফলে মূল যুক্তি জায়গাটা কিভাবে বদলে যাচ্ছে? এতদিন তো ভিজিটর ভিসার ক্ষেত্রে দুটো মূল প্রশ্ন ছিল। এক, আপনার যাওয়ার উদ্দেশ্য কি আসল? আর দুই, আপনি কি নির্দিষ্ট সময় দেশে ফিরে আসবেন? কিন্তু বন্ডের যুক্তিটা তো সম্পূর্ণ ভিন্ন।
বন্ডের মাধ্যমে আসলে বলা হচ্ছে, আপনার ফিরে আসার নিশ্চয়তাকে আমরা টাকায় মাপতে চাই। আপনার কথা বা কাগজের চেয়েও আপনার জমা রাখা ডলারের ওপর আমাদের আস্থা বেশি।
এতে তো ভ্রমণটা ১০টা সাধারণ অধিকারের মতো থাকছে না।
না, এটা হয়ে উঠছে একটা শর্ত সাপেক্ষ সুযোগ। আর এখানে সবচেয়ে বড় পরিবর্তনটা ঘটছে। আপনার পাসপোর্টটা এখন আর শুধু আপনার পরিচয়ের দলিল নয়, এটা যেন একটা ঝুঁকি স্কোর বহন করছে। ঝুঁকি স্কোরে এই ধারণাটা বেশ ইন্টারেস্টিং। তার মানে আমার ব্যক্তিগত প্রোফাইল যতই শক্তিশালী হোক না কেন, আমার পাসপোর্টের দেশের সামগ্রিক ঝুঁকি স্কোরের কারণে আমাকে এই আর্থিক জামানত দিতে হতে পারে।
ঠিক তাই। এটা অনেকটা গাড়ির ইন্স্যুরেন্সের মতো। আপনি নিজে যতই ভালো ড্রাইভার হন না কেন, আপনি যদি এমন কোনো এলাকায় থাকেন যেখানে দুর্ঘটনার হার বেশি, তাহলে আপনার প্রিমিয়াম কিন্তু বেশিই দিতে হবে।
বুঝতে পারছি। এখানেও তাই।
এখানেও তাই। আপনার ব্যক্তিগত যোগ্যতা ছাপিয়ে আপনার দেশের সমষ্টিগত ঝুঁকির ওপর ভিত্তি করে এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এটা একটা প্যারাডাইম শিফট।
তাহলে এই নতুন বাস্তবতার নিয়মকানুনগুলো একটু ভেঙে বলা যাক। ধরা যাক আমাদের সেই ব্যবসায়ী বন্ধুটিকে বলা হলো তাকে বন্ড দিতে হবে। এরপরের প্রক্রিয়াটা ঠিক কি হবে?
প্রক্রিয়াটির কয়েকটি ধাপ আছে এবং প্রতিটি ধাপেই খুব সতর্ক থাকতে হবে। প্রথম ধাপে তিনি B1/B2 ভিসার জন্য আবেদন করলেন এবং ইন্টারভিউ দিলেন। দ্বিতীয় ধাপে ইন্টারভিউতে অন্য সব দিক থেকে যোগ্য বিবেচিত হওয়ার পরেও কনসুলার অফিসার সিদ্ধান্ত নিলেন যে তার ক্ষেত্রে বন্ড লাগবে এবং তার পরিমাণ হবে, ধরা যাক, $১০,০০০।
এখানে আসল প্রক্রিয়া শুরু।
হ্যাঁ, মানে ইন্টারভিউতে পাশ করার পরেও একটা বড় বাধা রয়ে যাচ্ছে।
এরপর টাকাটা জমা দেওয়ার প্রক্রিয়াটা কেমন?
তৃতীয় ধাপে তাকে DHS form I-352 পূরণ করে বন্ড পোস্ট করতে হবে এবং চতুর্থ ধাপে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের একটি নির্দিষ্ট অনলাইন প্ল্যাটফর্ম pay.gov-তে গিয়ে অর্থ প্রদান করতে হবে। তবে এখানে কয়েকটা বিষয়ে ভয়াবহ সতর্কতা জরুরি। প্রথমত, কনসুলার অফিসারের সুনির্দিষ্ট নির্দেশ ছাড়া কোনোভাবেই আগে থেকে ফর্ম পূরণ বা টাকা জমা দেওয়া যাবে না।
দ্বিতীয়ত?
শুধুমাত্র অফিসিয়াল ডিরেক্ট লিঙ্ক ব্যবহার করতে হবে, কোনো তৃতীয় পক্ষ বা এজেন্টের মাধ্যমে নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বারবার মনে করিয়ে দেওয়া হচ্ছে তা হল, বন্ড দিলেই কিন্তু ভিসা নিশ্চিত নয়।
এক মিনিট, মানে আমি $১০,০০০ জমা দেওয়ার পরেও আমার ভিসা
বাতিল হতে পারে, হ্যাঁ।
বাতিল হতে পারে? আর সেই টাকাটা কি আমি ফেরত পাব?
ভুল প্রক্রিয়ায় বা প্রতারকের খপ্পরে পড়ে টাকা জমা দিলে সেই অর্থ ফেরত না আসারও ঝুঁকি আছে। স্টেট ডিপার্টমেন্ট এই বিষয়ে বারবার সতর্ক করছে, যা থেকে বোঝা যায় যে এই ঝুঁকিটা বাস্তব।
বিষয়টা তো বেশ জটিল।
হ্যাঁ, তবে আমার মতে সবচেয়ে বড় এবং কিছুটা আড়ালে থাকা শর্তটা হল ভ্রমণের সীমাবদ্ধতা নিয়ে।
কোন সীমাবদ্ধতার কথা বলছেন?
বন্ড দেওয়া ভিসাধারীদের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশ এবং প্রস্থানের পথ সীমিত করে দেয়া হয়েছে। তারা আমেরিকার যে কোনো বিমানবন্দর ব্যবহার করতে পারবেন না।
মানে?
স্টেট ডিপার্টমেন্ট স্পষ্টভাবে তিনটি বিমানবন্দরের নাম উল্লেখ করেছে: বস্টন লোগান মানে BOS, new ইয়র্কের জন এফ কেনেডি বা JFK এবং ওয়াশিংটন ডালাস বা IAD।
কি বলছেন? এটা তো অবিশ্বাস্য! তার মানে যদি আমাদের সেই ব্যবসায়ীর কনফারেন্সটা টেক্সাসে হয় অথবা কারোর আত্মীয়ের বিয়ে ক্যালিফোর্নিয়াতে থাকে, তাহলেও তাকে প্রথমে এই তিনটে এয়ারপোর্টের কোনো একটাতে নামতে হবে, তারপর আবার একটা ডোমেস্টিক ফ্লাইট ধরে সেখানে যেতে হবে।
হ্যাঁ, ঠিক তাই।
এটা তো সময় আর খরচ দুটোই প্রায় দ্বিগুণ করে দেওয়ার মতো।
একদম। এই একটা শর্তই ভ্রমণের স্বাভাবিক পরিকল্পনা বা সাধারণ বুদ্ধিকেই পুরোপুরি পাল্টে দেয়। আপনাকে টিকিট কাটা, রুট ঠিক করা, ট্রানজিট নেওয়া সবকিছুই এখন এই তিনটে বিমানবন্দরকে কেন্দ্র করে পরিকল্পনা করতে হবে।
এর সাথে আর কোনো ঝুঁকি আছে?
আছে। প্রস্থানের সময় যদি কোনো কারণে আপনার এক্সিটটা এই নির্দিষ্ট এয়ারপোর্টগুলোতে ঠিকভাবে রেকর্ড না হয়, তাহলে আপনার জমা রাখা বন্ডের পুরো টাকাটাই ঝুঁকির মুখে পড়তে পারে।
এই শর্তগুলো তো শুনতেই বেশ কঠিন লাগছে। আমার প্রশ্ন হল, বাস্তবে যখন বাংলাদেশের হাজার হাজার মানুষ এর মুখোমুখি হবে, তখন এর ধাক্কাটা ঠিক কেমন হবে? এটা কি হাতে গোনা কিছু মানুষের বিষয়?
পরিসংখ্যান কিন্তু তা বলছে না। স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী শুধু ২০২৪ অর্থ বছরেই বাংলাদেশিদের ৩৫,৭৯৩টি B1 B2 visa দেওয়া হয়েছে।
এটা তো একটা বিশাল সংখ্যা।
বিশাল। আর এই ভিসাগুলো তো শুধু ছুটি কাটানোর জন্য নয়। এর মাধ্যমে আমাদের দেশের উদ্যোক্তারা বিদেশে গিয়ে ব্যবসার চুক্তি করছেন, শিক্ষার্থীরা কনফারেন্সে যোগ দিচ্ছেন, অনেকে পরিবারের সাথে দেখা করতে যাচ্ছেন, আবার কেউ যাচ্ছেন জরুরি চিকিৎসার জন্য।
তার মানে এই নতুন নীতির ফলে এই সব গুরুত্বপূর্ণ কার্যাবলীর উপর একটা বিরাট আর্থিক ফিল্টার বসে যাচ্ছে।
ঠিক এই শব্দটা, আর্থিক ফিল্টার। কারণ এখানেই মধ্যবিত্তের ওপর এর প্রভাবের বিষয়টা চলে আসে।
হ্যাঁ, একটা তুলনামূলক চিত্র দিলে ব্যাপারটা হয়তো আরও পরিষ্কার হবে। বিশ্বব্যাংকের ২০২৪ সালের ডেটা অনুযায়ী বাংলাদেশে মাথাপিছু জিডিপি প্রায় ২৫৯৩.৪ ডলার।
এই হিসাবটা মাথায় রেখে যদি আমরা বন্ডের অঙ্কটা ভাবি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। ধরা যাক সর্বোচ্চ পরিমাণ মানে ১৫,০০০ ডলারের বন্ডের কথা। এই অঙ্কটা আমাদের দেশের একজন সাধারণ মানুষের গড় বার্ষিক আয়ের প্রায় ৬ গুণ।
৬ গুণ?
হ্যাঁ, এমনকি সর্বনিম্ন পরিমাণ অর্থাৎ ৫,০০০ ডলারও বহু মধ্যবিত্ত পরিবারের সারা জীবনের সঞ্চয় বা শেষ সম্বলটুকু বিক্রি না করে জোগাড় করা কঠিন।
এর সাথে তো ভিসা ফি, বিমান ভাড়া, থাকার খরচ এসব তো আছেই।
অবশ্যই, সব মিলিয়ে এই ভ্রমণটা অনেকের জন্যই প্রায় অসম্ভব একটা স্বপ্ন হয়ে দাঁড়াবে।
একেবারেই। একেই হয়তো বলা যায় ওয়েলথ ফিল্টার বা সম্পদের ছাঁকনি।
অর্থাৎ নীতিটা এখন আর যোগ্যতার উপর ততটা জোর দিচ্ছে না, যতটা দিচ্ছে আর্থিক সক্ষমতার উপর।
কে নিয়ম মেনে ফিরে আসবে, তার চেয়েও বড় প্রশ্ন হয়ে উঠছে কে এত বড় অঙ্কের টাকা একটা নির্দিষ্ট সময়ের জন্য কোনো লাভ ছাড়া আটকে রাখার ক্ষমতা রাখে।
কিন্তু মার্কিন সরকারের যুক্তিটা কি এখানে? তারা কেন ভাবছে এই নীতিটা দরকারি?
তাদের মূল এবং প্রকাশ্য যুক্তি একটাই, এই নীতিটি ওভারস্টে বা নির্ধারিত সময়ের বেশি থাকাকে নিরুৎসাহিত করবে। তাদের ধারণা, যখন একজন ব্যক্তির বড় অঙ্কের টাকা জামানত হিসাবে আটকে থাকবে, তখন সেই টাকা ফেরত পাওয়ার জন্য তিনি সময়মতো ফিরে আসতে বাধ্য হবেন। একটা আর্থিক প্রণোদনা হিসাবে কাজ করবে।
হ্যাঁ, কিন্তু এই যুক্তির বেশ কিছু দুর্বলতা আছে।
যেমন?
আমার মাথায় একটা প্রশ্ন আসছে, যে মানুষটা সবকিছু ছেড়ে দিয়ে আমেরিকায় থেকে যাওয়ার জন্য মনস্থির করেই ফেলেছে, তার কাছে কি ১০-১৫ হাজার ডলার আসলেই খুব বড় কোনো বাধা? সে তো এই টাকাটাকে তার নতুন জীবনের জন্য একটা বিনিয়োগ হিসেবেও দেখতে পারে, তাই না?
চমৎকার একটা প্রশ্ন। আর এটাই এই যুক্তির প্রথম দুর্বলতা। যারা নিয়ম ভাঙার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, তাদের হয়তো এই বন্ড আটকাতে পারবে না। বরং এর সবচেয়ে বড় শিকার হবে তারাই যারা নিয়ম মেনে চলেন কিন্তু আর্থিকভাবে সচ্ছল নন।
আর দ্বিতীয় দুর্বলতা?
দ্বিতীয় দুর্বলতা হল, এই নীতি শুধু নিয়ম ভঙ্গকারীদেরই নয়, যারা সম্পূর্ণ বৈধ উদ্দেশ্যে, যেমন ব্যবসা, চিকিৎসা বা পারিবারিক প্রয়োজনে ভ্রমণ করতে চান, তাদেরও আবেদন করা থেকে বিরত রাখবে। অনেকে হয়তো বন্ডের টাকার পরিমাণ শুনেই আবেদন করার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলবেন।
আর কোনো দুর্বলতা কি চোখে পড়ে?
হ্যাঁ, তৃতীয় এবং একটি বড় দুর্বলতা হল, এ ধরনের নীতি প্রায়শই মধ্যস্বত্বভোগী এবং প্রতারক চক্রের জন্ম দেয়। আমি আপনার বন্ডের টাকা ম্যানেজ করে দেব বা কম টাকায় বন্ডের ব্যবস্থা করে দেব, এই ধরনের প্রলোভন।
এরকম প্রতারণার সুযোগ তৈরি হবে।
একদম। স্টেট ডিপার্টমেন্ট যে বারবার কোনো তৃতীয় পক্ষ ব্যবহার না করার জন্য সতর্ক করছে, তাতেই বোঝা যায় যে এই ঝুঁকি সম্পর্কে তারা নিজেরাও বেশ ভালোভাবে অবগত।
পুরো বিষয়টা শুনে মনে হচ্ছে বাংলাদেশি আবেদনকারীদের জন্য এটা একটা বেশ বড় চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে বাংলাদেশের দিক থেকে সম্ভাব্য করণীয় কি হতে পারে?
অবশ্যই কিছু করণীয় আছে। কয়েকটি স্তরে ভাবা যেতে পারে। প্রথমত, কূটনৈতিক উদ্যোগ। বাংলাদেশকে কেন এই তালিকায় অন্তর্ভুক্ত করা হলো, এর স্বচ্ছ মানদণ্ড বা বেঞ্চমার্ক কী ছিল, সেটা দাবি করা যেতে পারে।
আর তালিকা থেকে বেরোয়ার পথ কি, সেটাও জানতে চাওয়া দরকার।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। দ্বিতীয়ত, আমাদের অভ্যন্তরীণ ব্যবস্থাপনাকে আরও শক্তিশালী করা। ভিসা আবেদন প্রক্রিয়ায় জালিয়াতি এবং ভুল তথ্য প্রদান রোধে আমাদের দেশের ভেরিফিকেশন সিস্টেমকে আরও উন্নত করতে হবে।
আর সাধারণ মানুষের জন্য, যারা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবেন, তাদের জন্য কি পরামর্শ দেবেন?
তাদের জন্য জনসচেতনতা বৃদ্ধি করাটা সবচেয়ে জরুরি।
বৈধ যাত্রীদের কাছে সঠিক তথ্য পৌঁছে দিতে হবে, যেমন pay.gov-এর সঠিক ব্যবহার, নির্দিষ্ট তিনটি বিমানবন্দরের শর্ত, বন্ড ফেরতের প্রক্রিয়া, এই বিষয়গুলো সম্পর্কে ব্যাপকভাবে প্রচার চালানো প্রয়োজন।
যাতে তারা কোনো প্রতারক চক্রের ফাঁদে না পড়েন।
ঠিক। এবং সবশেষে কূটনৈতিকভাবে আলোচনা চালিয়ে যাওয়া যেতে পারে। বিশেষ করে তিনটি বিমানবন্দরের সীমাবদ্ধতার মতো কঠিন শর্তগুলো শিথিল করার জন্য জোরালোভাবে দাবি জানানো যেতে পারে, কারণ এই শর্তটি বৈধ যাত্রীদের জন্য বিরাট ভোগান্তির কারণ হবে।
এবার একদম বাস্তব কথায় আসা যাক। ধরে নিলাম কোনো আবেদনকারীর ওপর বন্ডের নির্দেশ এলো। তখন ভয় না পেয়ে তার ঠিক কোন কোন বিষয়ে মাথায় রাখা উচিত? একটা চেকলিস্টের মতো যদি বলে।
অবশ্যই, সাতটি সুনির্দিষ্ট পরামর্শের কথা বলা যায়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কনস্যুলার অফিসারের নির্দেশ ছাড়া কোনো ফর্ম পূরণ বা অর্থ জমা দেবেন না।
দ্বিতীয়?
শুধুমাত্র অফিসিয়াল pay.gov link ব্যবহার করুন, অন্য কোনো লিঙ্কে ক্লিক করবেন না।
তৃতীয়?
আপনার পুরো ভ্রমণ পরিকল্পনা, অর্থাৎ আমেরিকায় প্রবেশ এবং প্রস্থান দুটোই BOS, JFK বা IAD, এই তিনটি বিমানবন্দরের মাধ্যমেই করতে হবে।
আচ্ছা, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পরামর্শ কি হবে?
চতুর্থত, আপনার ভিসায় উল্লেখিত অনুমোদিত সময়সীমা সম্পর্কে সর্বোচ্চ সতর্ক থাকুন। পঞ্চমত, দেশ ছাড়ার সময় নিশ্চিত করুন যে আপনার প্রস্থান বা এক্সিট সঠিকভাবে রেকর্ড করা হয়েছে।
এটা খুব জরুরি।
খুব। ষষ্ঠত, মনে রাখুন যে শর্তভঙ্গ মানে শুধু ওভারস্টে নয়, ভিসার স্ট্যাটাস পরিবর্তনের আবেদন বা অ্যাসাইলামের আবেদনও এর অন্তর্ভুক্ত হতে পারে। এবং সবশেষে সপ্তমত, বন্ড জমা দেওয়ার রসিদ থেকে শুরু করে ভ্রমণের সব কাগজপত্র খুব সাবধানে সংরক্ষণ করুন।
কারণ এই নতুন নীতিতে একটা ছোট ভুলও মাসুলও অনেক বড় হতে পারে।
অনেক বড়।
সব মিলিয়ে যা বুঝলাম, এই নীতিটা আসলে বৈশ্বিক চলাচলের ক্ষেত্রে বিশ্বাসের ভাষাকেই বদলে দিচ্ছে। ভিসা প্রক্রিয়াটা এখন আর শুধু কাগজপত্র আর সাক্ষাৎকারের উপর নির্ভরশীল থাকছে না, এটা হয়ে উঠছে ঝুঁকি ব্যবস্থাপনার একটা জটিল আর্থিক মডেল।
একদম। বাংলাদেশের জন্য এটা একাধারে একটি সতর্ক সংকেত এবং একটি সুযোগ। সতর্ক সংকেত কারণ এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভবিষ্যতে বিশ্বজুড়ে ভ্রমণ আরও বেশি শর্তসাপেক্ষ এবং কঠিন হয়ে উঠতে পারে।
আর সুযোগ বলছেন কেন?
সুযোগ এই কারণে যে বাংলাদেশ যদি তার অভ্যন্তরীণ ট্রাভেল গভর্নেন্স, মানে ভিসা কমপ্লায়েন্স এবং জালিয়াতি দমনের প্রক্রিয়াকে আরও শক্তিশালী করতে পারে, তবে ভবিষ্যতে নাগরিকদের এই ধরনের সমষ্টিগত শাস্তি থেকে সুরক্ষা দেওয়া সম্ভব হবে। তাহলে আমাদের আলোচনার একদম শুরুর প্রশ্নেই ফিরে আসি, ভিসা নাকি বন্ড?
মধ্যবিত্তের জন্য কি আমেরিকা শেষ? হয়তো শেষ শব্দটা একটু বেশি চূড়ান্ত শোনায়, কিন্তু আপনার পুরো আলোচনা শুনে আমার মনে হচ্ছে এই নীতি যদি স্থায়ীভাবে বহাল থাকে, তবে বহু যোগ্য মানুষের জন্য আমেরিকায় বৈধভাবে যাওয়াটা আগের মতো সহজ বা সম্ভব থাকবে না।
আর এর সবচেয়ে বড় চাপটা পড়বে সেই মধ্যবিত্ত শ্রেণীর ওপর, যারা নিয়ম ভাঙতে চায় না, কিন্তু এত বড় অঙ্কের অর্থ আটকে রাখার সামর্থ্যও রাখে না।
আপনি একেবারে মূল কথাটা ধরেছেন। এর ভারটা পড়বে সৎ এবং যোগ্য আবেদনকারীদের ওপরই। তাই সবশেষে একটি প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
এই নীতিটি কি আসলেই নির্ধারিত সময়ের বেশি থাকা বা ওভারস্টে ঠেকানোর একটি ন্যায্য এবং কার্যকর উপায়, নাকি এটি যোগ্যতার আড়ালে প্রবেশদ্বারে বসানো একটি অদৃশ্য ধনীদের ফিল্টার, যা শুধু আর্থিকভাবে শক্তিশালীরাই পার হতে পারবে? বিষয়টি ভাবনার জন্য খোলা রইল।